জামিন পেলেন চিত্রনায়িকা পরিমনি, মা ও নারী বিবেচনায়। এই একই দিনে পরিমনি তার ফেসবুকে একটি স্ট্যাটাস দেন, সেটা নিয়েও মিডিয়াতে তোলপাড় সৃষ্টি হয়। দর্শক, চলুন দেখে আসি ভক্তরা কি বলছে। এমডি গোলাম হোসেন লিখেছেন, রাসেলস ভাইপারের আজ সোশ্যাল মিডিয়ায় মৃত্যু হলো, স্বাগতম পরিমনি। আদনান আজাদ লিখেছেন, রাসেল ভাইপারের টপিক শেষ, পরিমণিময় বাংলাদেশ। শাকিল আশিক লিখেছেন, পরিমনি একটা ব্র্যান্ড, এই নামটা বেচে অনেকেই জীবিকা নির্বাহ করে। রসু আহমেদ লিখেছেন, কিসের ইঙ্গিত দিচ্ছ পরি? শাহাদাত রাসেল লিখেছেন, আমার নামটার আর ইজ্জত থাকলো না, আমার ছেলেও এখন আমাকে রাসেল ভাইপার বলে ডাকে। তারেক মিয়াজি লিখেছেন, আচ্ছা, আহা রাসেল ভাইপার। তারানা তাবাসসুম চেরি লিখেছেন, লাইক কমেন্ট দিয়ে পাশেই আছি।
সবশেষ আপডেট জানতে সাবস্ক্রাইব করুন আমাদের এই চ্যানেলে আর বেল আইকনটি অন করে রাখুন। ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য, আর আপনাদের মন্তব্য আমাদেরকে উৎসাহ জাগায়।